আবার বিপরীত দিক থেকে অন্য যান রিক্সা, এই রিক্সা এবং মোটর বাইকের দুর্ঘটনায়
সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। শিবগঞ্জে তৃনমুল সাংবাদিকদের দিনব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ, সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক প্রেস ক্লাবের উদ্যোগে 4 মে শনিবার দিনব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালা সাংবাদিক মোহাম্মদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিচক ইউপি প্যানেল চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল বাকি। এ সময় উপস্থিত ছিলেন প্রশিক্ষণের কর্মশালার প্রশিক্ষণ আমন্ত্রিত অতিথি সিনিয়র সাংবাদিক মহসিন আলী রাজু ও সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি সৈয়দ ফজলে রাব্বি ডলার। আর উপস্থিত ছিলেন কিচক প্রেস ক্লাবের সভাপতি এম এ ওয়াদুদ, সাইফুল ইসলাম, মোহাম্মদ তৌহিদ হাসান, আব্দুল গফুর মণ্ডল, কাজী সিরাজুল ইসলাম, মহসিন আলী, আবু তাহের, শরীফুল ইসলাম রাকিব, রুহুল আমিন, রাব্বি হাসান সুমন, মির্জা হাসান। প্রশিক্ষণ কর্মশালায় কিচক প্রেস ক্লাবের 18 জন সদস্য অংশগ্রহণ করেন। ধন্যবাদ।
কত দুর্ঘটনা হয়েছে বলুন তো? আমার জানার মতে 105। এই যে বিষয়, তাহলে আপনি এখানে কি পর্যবেক্ষণ করবেন? তিনজন মারা গেল ওখানে থামে গেলেন। এটা কিন্তু সাংবাদিকতা এখন যে আরেকটা জিনিস আপনার জানতে হবে, একটা হলো অনলাইন ভার্সন, একটা হলো প্রিন্ট ভার্সন। তো অনলাইন ভার্সনে দুর্ঘটনা ঘটলো, 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টার ভিতরে কিন্তু ইত্তেফাক, ইনকিলাব, গণতন্ত্র, টেলিভিশন সমস্ত লাইন অনলাইন ফেসবুকে চলে গেল। তাহলে আপনি পরের দিনে যিনি একজন পাঠক দৈনিক সমাচার হাতে নেবেন, তো উনি যদি যেটা প্রিন্ট ভার্সনে উনি পড়ে নিছেন, ফেসবুকে যে দেখে নিছেন, এটাই কি সেখানে সে পড়তে চাবে? এটা কিন্তু সে ন্যাচারালি চাবে না। এই কারণে দিনে দিনে প্রিন্ট ভার্সনের জনপ্রিয়তা, পাঠকপ্রিয়তা, প্রচার কমে যাচ্ছে। কিন্তু প্রিন্ট ভার্সনের যদি রিপোর্টটা অন্যভাবে, অর্থাৎ সে থানা এবং রিপোর্টার, থানা এবং ফায়ার সার্ভিস, এই দুটো সোর্স। এখানে আমার কিছু ব্যাপার আছে, সোর্স অফ ইনফরমেশন, সংবাদের উৎস। সংবাদের উৎস হচ্ছে একটা থানা, একটা হলো ফায়ার ব্রিগেড। আপনার এই ক্ষেত্রে এটা প্রযোজ্য। এখানে কিন্তু আপনি রেকর্ড দেখতে পারলে, যদি এই যে সোর্স পরিচর্যার কথা বলি, ফায়ার স্টেশন কমান্ডারের সাথে যদি আপনার ভালো রিলেশন থাকে, উনি কিন্তু বলবে, ভাই আপনি 10 মিনিট পরে আমাকে রিং দেন, আমি কাগজ খুঁজে পাবো। বলবে যে আমার মেয়াদে অথবা তার আগে গত 5 বছর 10 বছর এখানে 32টা দুর্ঘটনা, মারা গেছে 76 জন আহত হয়েছে প্রায় 1000। এবং আরেকটা বলবে যে আমাদের ট্যাক্স অ্যান্ড ফাইন কমে হয়, এই জায়গাটা বাঁকটা যদি সোজা করে দিত রোডস অ্যান্ড হাইওয়ে, দুর্ঘটনা কমে যায়। আপনি রোডস অ্যান্ড হাইওয়ে একটা সোর্স, এখানে রোডস অ্যান্ড হাইওয়ে এক্সচেঞ্জ এইচডি একটা ইন্টারভিউ নিলেন, আচ্ছা এতদিন ধরে এখানে দুর্ঘটনা হয়, আপনাদের মাথায় কাজ করে না কেন এটা হয় না? ফায়ার সার্ভিস আমাকে এটা বলবে। এখন আপনি কি রোডটা পরিবেশ সম্পর্কে বলবেন, কি বলবেন? বলবে যে হ্যাঁ এটা আমার মাথায় নিলাম, আমরা সরকারকে লিখবো, তারা নিউজ দিবে। এখানে fire service, roads and highway, ওখানকার একজন জনপ্রতিনিধি, এরকম 9টা 10টা সোর্সকে ইউজ করে যখন আপনি একটা বড় রিপোর্ট করবেন, তখন কি এই রিপোর্টটা সঠিক করবে না?
অবশ্যই অবশ্যই।
তাহলে দেখা, লেখা, পর্যবেক্ষণ এবং একটা তো লেখা মানে রিপোর্টিং, আর একটা হলো ইনডেপথ, গভীরভাবে রিপোর্টিংয়ের গভীরে যাওয়া, ইনডেপথ রিপোর্টিং। তাহলে এখান থেকে আমরা কিছু শিখতে পারলাম, মনে থাকবে আশা করি মনে থাকবে।
হুম।
বানান সম্পর্কে একটা কথাই বলবো, আমি যদি 10টা কথা বলি আসলে মনে হয় একটা কথা।
হুম।
আপনার কিন্তু বিভিন্ন সময় দেখবেন খুব সাধারণ একটা কি কয় হস্যিকারে কি, আরেক জায়গায় লেখা দেখবেন কয় দীর্ঘিকারে কি। আমাদের অনেকেই মনে করতে পারে আচ্ছা লালু ভাই একটা ফেসবুক স্ট্যাটাসের ভিতরে এক জায়গায় লিখছে কয় হস্যিকারে কি, আবার ওই স্ট্যাটাসে আরেক জায়গায় লিখছে কয় দীর্ঘিকারে, তাহলে কি এটাকে কম্বাইন ভুল নাকি ওনার অমনোযোগ? বিশেষ করে হস্যিকার বলে। আজকে অন্তত এই জিনিসটা জেনে রাখুন, হস্যিকারের কি আর দীর্ঘিকারের কি মধ্যে একটা পার্থক্য। যেমন এই তোমার নামটা কি বলবি?
সাইজ।
সাইফুল, তুমি খাইছো? এর উত্তরটা কি হবে? খাইছি অথবা খাইনি।
খাই না।
প্রশ্ন করতে তাহলে এইটা আমরা কোন বানানটা ব্যবহার করবো? এই এক কথায় উত্তর যেগুলো দেওয়া হয়, এক কথায় উত্তর যেগুলো জানতে চাওয়া হয়, এই বানানটা মনে রাখবেন কয় হস্যিকার।
22।
প্রশ্ন। আরেকটা প্রশ্ন, এটাও প্রশ্ন। আচ্ছা তুমি ওই বটগাছতলায় তোমার পাড়ার ওই মহিলার সাথে কি কথা বলবে? এটা কি এক কথায় বলা যাবে? এটা বলতে হবে ভাই উনি আমার চাচি, উনি ওই এদিকে যাওয়ার পথে আমার এসে হেল্প চাইলো, এই জন্য আমি ওনার সাথে 5 মিনিট কথা বলছি, অন্য কিছু না। অথবা এইটুকু বললেই হচ্ছে। এই যে আমি এই কি এর উত্তরটা যখন একটু দীর্ঘভাবে দিলাম, তখন আমি যখন একটু লিখবো, লেখার ক্ষেত্রে তখন আমরা দীর্ঘ এটা ব্যবহার করি, আশা করি সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ,
এখন আমি যদি আরো 5টা উদাহরণ দিই, সেগুলো কিন্তু মনে মনে থাকবে, একটাই মনে থাকে।
মনে থাকে না। একটা হলেই
এবং এইটা যদি মনে থাকে, দেখা এবং পর্যবেক্ষণ করা, এইটা যদি মনে থাকে, আপনি কিন্তু অনেক এটা ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ জার্নালিজম বা ম্যাস কমিউনিকেশন, এই আমি আপনাদেরকে 2 মিনিটের 5 মিনিটের মধ্যে যা বললাম, এটা তার 4 বছর থেকে শেখা, বারবার তাদের শেখানো হয়, আবার ভুলে যাবে। 4 বছর লাগে যে আমি যেগুলো বললাম। আপনার কয় মিনিট? আরেকটা আমি দেখা এবং আরেকটা যেটা করা উচিত, সিন্ডিকেট জার্নালিজম এখন একদম।
ওপেন।